আপনি জানেন কি বক্সিং ডের সাথে বক্সিং খেলাটার সরাসরি কোনো সম্পর্ক নেই? আপনি ক্রিকেট অথবা ফুটবল খেলা নিয়মিত দেখেন, অথচ বক্সিং ডে টার্মটার সাথে পরিচিত নন। এটা হতেই পারে না। অ্যাশেজ বা বর্ডার গাভাস্কার ট্রফির বক্সিং ডে টেস্ট কিংবা প্রিমিয়ার লিগের বক্সিং ডে ফিক্সচার, এই ব্যাপারগুলো আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন। কিন্তু ক্রিকেট বা ফুটবল খেলার সাথে বক্সিং ডের সম্পর্ক কী? ক্রিসমাসের পরের দিনকে কেন বক্সিং ডে বলা হয়? অথবা ইংল্যান্ড অস্ট্রেলিয়ায় বক্সিং ডেতে খেলা হলেও পৃথিবীর সব দেশে কেন হয় না? এসব প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে প্যাভিলিয়নের এই ভিডিওতে। ক্রিসমাসের পরের দিন অর্থাৎ 26 ডিসেম্বর উদযাপন করা হয় বক্সিং ডে। এই নামের পেছনে বেশ কিছু তত্ত্ব প্রচলিত আছে। বক্সিং শব্দটা এসেছে বক্স থেকে। ভিক্টোরিয়ান যুগে ব্রিটেনে ক্রিসমাসের পরদিন পরস্পরকে উপহার দেওয়ার ট্রেডিশন ছিল। বিশেষ করে কর্মচারী এবং সমাজের দরিদ্র ব্যক্তিদেরকে বক্সে করে টাকা পয়সা, খাবার বা ছোট কোনো উপহার দেওয়া হতো। এর মাধ্যমে ক্রিসমাসের উৎসবে সবাইকে যুক্ত করা হতো। একই সাথে সমাজে তাদের অবদানকেও স্বীকার করা হতো। ওই সময়ে এই দিনকে আনুষ্ঠানিকভাবে ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়। বলে রাখা ভালো, ওই সময় পৃথিবীর অনেকগুলো দেশই ছিল ব্রিটিশ রাজত্বের অংশ। এই কারণে পুরো পৃথিবীর ব্রিটেনের অন্যান্য কলোনিগুলোতেও ছড়িয়ে গেছে বক্সিং ডের চর্চা। এই মুহূর্তে কমনওয়েলথের অন্তর্ভুক্ত দেশগুলোতেই মূলত বক্সিং ডে পালনের ব্যাপারটা গুরুত্ব পায়। ইংল্যান্ড, আয়ারল্যান্ড বা স্কটল্যান্ড বাদেও অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, কানাডা, হংকংয়ের মতো দেশে প্রতি বছরই বক্সিং ডেতে কোনো না কোনো খেলার আয়োজন থাকে। শুধু ফুটবল বা ক্রিকেট নয়, আইস হকি, ইয়ট রেস, ঘোড়দৌড় আর রাগবির মতো খেলাও অনুষ্ঠিত হয় এদিন। ঠিক একই কারণে কমনওয়েলথের সদস্য না হওয়ায় স্পেন, জার্মানি বা ইতালিতে বক্সিং ডেতে ম্যাচ রাখা হয় না। এই সময়টাতে ক্রিসমাস এবং নববর্ষের ছুটি কাটান খেলোয়াড়রা। অপরদিকে একটা সময় ব্রিটিশ কলোনির অংশ হলেও ব্রিটেনের সাথে সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক সম্পর্ক দৃঢ় না হওয়ায় এই উপমহাদেশে বক্সিং ডে সংস্কৃতি গড়ে ওঠেনি। দুই অঞ্চলের আবহাওয়ার পার্থক্যও এক্ষেত্রে বেশ ভূমিকা রেখেছে। এবার আসা যাক বক্সিং ডেতে খেলাধুলার ইতিহাসের ব্যাপারে। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে ইংল্যান্ডে যখন পেশাদার ফুটবল শুরু হয়, তখন ক্রিসমাস এবং বক্সিং ডে দুই দিনই ম্যাচ রাখা হতো। জনমানুষের ক্রিসমাসের উৎসবে যুক্ত হতো ফুটবলও। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ক্রিসমাসের ম্যাচগুলোতে দর্শক উপস্থিতি কমতে থাকে। আবার ক্রিসমাস এবং বক্সিং ডে পরপর দুই দিন ম্যাচ খেলাটাও খেলোয়াড়দের ফিটনেসের জন্য ছিল ক্ষতিকর। তাই খেলোয়াড় এবং দর্শকদের উৎসবে অংশগ্রহণ এবং পরিবারের সাথে সময় কাটানোর ব্যাপারটা বিবেচনা করে 1959 সালের পর থেকে ক্রিসমাসের দিন আর ম্যাচ রাখা হয় না। এর পরিবর্তে শুধু বক্সিং ডেতেই ম্যাচ রাখা হয়। আর সময়ের সাথে সাথে এই বক্সিং ডে ফুটবল হয়ে গেছে ইংলিশ ফুটবল ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। ক্রিসমাসের ছুটির মধ্যে পড়ে বলে এই সময় প্রিমিয়ার লিগের দর্শক সংখ্যা বেশি থাকে।
একই সময় Spanish La Liga, Italian Serie A বা জার্মান বুন্দেসলিগা বন্ধ থাকে বলে বৈশ্বিক দর্শকদেরও টানতে সক্ষম হয় প্রিমিয়ার লিগ। দর্শকদের আরও বেশি আকর্ষণ করার জন্য বক্সিং ডে ম্যাচ ডেতে বিভিন্ন ডার্বি বা বড় বড় ম্যাচ রাখা হয়। টাইটেল বা রিলিগেশনের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচও অনুষ্ঠিত হয় এই সময়ে। 1992 সালে শেফিল্ড ম্যানচেস্টার ইউনাইটেড, 1999 সালে কভেন্ট্রি সিটি আর্সেনাল, 2007 সালে চেলসি অ্যাস্টন ভিলা কিংবা 2012 সালে ম্যানচেস্টার ইউনাইটেড নিউক্যাসল বক্সিং ডেতে প্রিমিয়ার লিগ হতাশ করে না কখনোই। শুধু প্রিমিয়ার লিগে নয়, ইংল্যান্ডের ফুটবলের নিচের স্তরগুলোতেও বক্সিং ডেতে ম্যাচ রাখা হয়। এবার আসা যাক বক্সিং ডেতে অনুষ্ঠিত ক্রিকেট ম্যাচের দিকে। 1950 সাল থেকে বক্সিং ডেতে ক্রিকেট ম্যাচ রাখার প্রচলন শুরু হয়। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত ওই টেস্ট ম্যাচে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া এবং ভারত। এরপর থেকেই অস্ট্রেলিয়ার ক্রিকেট ক্যালেন্ডারের বক্সিং ডে টেস্ট একটা গুরুত্বপূর্ণ অংশ দখল করে রেখেছে। অস্ট্রেলিয়ার মাটিতে অ্যাশেজ কিংবা বর্ডার গাভাস্কার ট্রফি অনুষ্ঠিত হওয়ার অর্থ ওই সিরিজের একটা টেস্ট সাধারণত বক্সিং ডেতেই শুরু হয়। আর ইতিহাস, ঐতিহ্য আর দর্শক ধারণ ক্ষমতা হিসেবে এই টেস্টের ভেন্যু হিসেবে এমসিজিকেই বেছে নেওয়া হয়। বক্সিং ডে টেস্টের সাথে অনেক অস্ট্রেলিয়ান লেজেন্ডারি নাম জড়িয়ে আছে। স্যার ডন ব্র্যাডম্যান থেকে শুরু করে Shane Warne, Ricky Ponting, Glenn McGrath, Steve Smith, David Warner প্রত্যেকেরই দারুণ কিছু পারফরমেন্স আছে বক্সিং ডে টেস্টে। 1982 সালে দারুণ এক টেস্টের পর অস্ট্রেলিয়াকে মাত্র 3 রানে পরাজিত করেছিল ইংল্যান্ড। 2006-7 অ্যাশেজের বক্সিং ডে টেস্টেই 700তম উইকেটের দেখা পেয়েছিলেন কিংবদন্তি লেগ স্পিনার শেন ওয়ার্ন। এছাড়া 2018 সালের বক্সিং ডে টেস্টে জাসপ্রীত বুমরার দারুণ পারফরমেন্সে অস্ট্রেলিয়াকে 137 রানে পরাজিত করেছিল ভারত। তবে শুধু অস্ট্রেলিয়া নয়, বক্সিং ডেতে টেস্ট অনুষ্ঠিত হতে দেখা গেছে দক্ষিণ আফ্রিকা আর নিউজিল্যান্ডেও। অস্ট্রেলিয়ার মতো আইকনিক না হলেও কেপটাউন বা সেঞ্চুরিয়নে প্রায় প্রতি বছরই বক্সিং ডে টেস্ট খেলে দক্ষিণ আফ্রিকা। নিউজিল্যান্ডকেও বিভিন্ন সময় বক্সিং ডে টেস্ট আয়োজন করতে দেখা গেছে। আর হ্যাঁ, ঘানা, উগান্ডা, জাম্বিয়া, তানজানিয়ার মতো আফ্রিকান কমনওয়েলথ দেশগুলোতে বক্সিং ডেতে পেশাদার বক্সিং ম্যাচ এবং প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। তাই বক্সিং ডের সাথে বক্সিংয়ের একেবারেই কোনো সম্পর্ক নেই কথাটা পুরোপুরি ঠিকও নয়। সব মিলিয়ে ইউরোপ সহ পুরো পৃথিবীর ক্রিসমাস উৎসবে নতুন মাত্রা নিয়ে আসে বক্সিং ডেতে অনুষ্ঠিত হওয়া ম্যাচগুলো। ব্রডকাস্টারদের জন্য যেমন এই ম্যাচগুলো লাভজনক হয় ব্যবসায়িকভাবে, তেমনি খেলোয়াড় আর দর্শকদের জন্য জন্ম হয় আইকনিক সব মুহূর্তের।